আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, আজকে হাজির হয়েছি সামাজিক মূল্যায়ন দু হাজার চব্বিশ ইতিহাস ও সামাজিক বিজ্ঞান ষষ্ঠ শ্রেণী, ঠিক আছে, কাজ দুই নিয়ে। অতীত ও বর্তমান সামাজিক অবস্থা কতে দুইটা আছে, ক আর খ। ক হচ্ছে অতীত ও বর্তমান মানুষের জীবন ও জীবিকা। প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা দেখি অনেকেই ভিডিওটা দেখো কিন্তু লাইক করো না, কমেন্ট করো না, শেয়ার করো না এবং কি সাবস্ক্রাইব করো না। আমি খুব কষ্ট করে তোমাদের জন্য ভিডিওগুলো বানাই, ঠিক আছে? তোমরা যদি লাইক কমেন্ট না করো তাহলে তো ভালো লাগে না, ঠিক আছে? তোমরা ভিডিওটা পেলে একটা লাইক কমেন্ট এবং কি সাবস্ক্রাইব করে রাখবা, ঠিক আছে? আচ্ছা দেখো, এটা হচ্ছে আমাদের কাজ দুই, ঠিক আছে? তোমরা লিখে নাও। জীবনযাত্রা এটা হচ্ছে গ্রামীণ জীবনযাত্রার গোষ্ঠীগত সমাজ ব্যবস্থা, আধুনিক জীবনযাত্রার সব সাথে কিছু গ্রামীণ প্রভাব, সামাজিক ও সাংস্কৃতিক প্রেক্ষাপট, পল্লীগীতি, লোকনৃত্য, ধর্ম উৎসব, বাঙালি সংস্কৃতি, স্থানীয় উৎসব এবং আধুনিক প্রযুক্তির ব্যবহার। এখন আমরা খ দেখব বিভিন্ন ভূপ্রকৃতি বৈশিষ্ট্য এবং মানুষের জীবন ও জীবিকা। ভূপ্রকৃতির বৈশিষ্ট্য, মানুষের জীবন ও জীবিকা, নদী তীর নদী তীরবর্তী অঞ্চল, মাছ ধরা, নৌকা চালানো, নদীভিত্তিক কৃষি, পাহাড়ি এলাকা, জুম চাষ, জুমের ফসলের সংগ্রহ, বনজ সম্পদ সংগ্রহ, উপকূলীয় অঞ্চল, লবণ চাষ, মৎস্য চাষ, নৌকা চালানো, সমতল ভূমি, ধান চাষ, গম চাষ, সবজি চাষ, উচ্চ জমি টিলা, ফলের বাগান, শাকসবজি চাষ, পশু পালন। এই সবগুলোর ভিতরে আমরা দেখতে পাই যে ভৌগোলিক বৈশিষ্ট্য অনুযায়ী মানুষের জীবন ও জীবিকা কীভাবে পরিবর্তন হয় এবং বর্তমান সময়ে মানুষের জীবন বিভিন্ন প্রযুক্তি ও আধুনিক প্রভাব পড়েছে। বিভিন্ন অঞ্চলে মানুষের জীবন জীবিকা যেমন মধ্যে বৈচিত্র্য রয়েছে, তেমনি তাদের সামাজিক ও সাংস্কৃতিক প্রেক্ষাপট আলাদা হয়ে আছে। প্রিয় শিক্ষার্থীরা, এই পর্যন্ত ছিল কাজ দুই। কাজ তিন ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে আপলোড করা হবে। তোমরা চালু করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, ঠিক আছে? আসসালামু আলাইকুম।